আমি শামস জি বলছি, Stony Brook University, New York থেকে। আজকের ডিপ্রেশনের একটি টিপস আপনাদেরকে দেই। যারা ডিপ্রেশনে ভোগেন তারা সবসময় গরম জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। যখন দেখবেন আপনি ডিপ্রেশনে ভুগছেন, যখন ডিপ্রেশনের অবস্থায় আপনি চলে যাবেন, তখন আপনি শ্বাসকে দ্রুততর করবেন, দ্রুততর দ্রুত লয়ে শ্বাস নিতে থাকবেন এবং সেই সাথে শ্বাসের সাথে সাথে আপনি আমাদের রুহানি প্রার্থনা চর্চা করতে থাকবেন। রুহানি প্রার্থনা কি? আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে। বারবার বলতে থাকুন, একটু দ্রুত লয়ে, দ্রুত লয়ে বলতে হবে। তার কারণ আপনার মন যখন ডিপ্রেশনে চলে যায় তখন আপনি ডাউন হয়ে যান। যখন ডাউন হয়ে যান তখন আপনাকে আপ করতে হবে। আপ করার জন্যই আপনাকে কি করতে হবে? শ্বাস প্রশ্বাস একটু দ্রুত গতিতে নিতে হবে। যে কোনো দ্রুত লয়ের কাজ করুন, দ্রুত লয়ের গান শুনুন, দ্রুত লয়ের গল্প করুন, মানুষের সাথে দ্রুত গতিতে হাঁটুন, তাহলেই দেখবেন আপনার ডিপ্রেশন চলে যাবে। ধন্যবাদ।